মুখ্যমন্ত্রী নির্দেশে আলুর দাম নিয়ন্ত্রণ করতে তৎপর জেলা প্রশাসন এবং মালদহ মার্চেন্টস চেম্বার অফ কমার্স ইতিমধ্যে বিভিন্ন প্রজাতির আলু নেমেছে বাজারে তিরিশ থেকে পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আলু তবে সাধারণ আলু তিরিশ টাকা কেজি দরে বিক্রি করার নির্দেশ জারি করা হয় প্রশাসনের পক্ষ থেকে অন্যদিকে প্রশাসনের উদ্যোগে মালদহ শহরে মকদমপুর কৃষি বঙ্কিমচন্দ্র পৌর বাজার নেতাজি পৌরবাজার এবং ঝলঝলিয়া পৌরবাজারে প্রশাসনিক স্টলে পঁচিশ থেকে ছাব্বিশ টাকা কেজি দরে বিক্রি করা হবে আলু মালদহ মার্চেন্টস চেম্বার অফ কমার্সের সভাপতি জয়ন্ত কুন্ডু এবং মগদুবপুর কৃষি বঙ্কিমচন্দ্র পৌর বাজার ব্যবসায়ী সমিতির সম্পাদক রাজেশ ঘোষ জানান আলুর দাম নিয়ন্ত্রণ করতে জেলা প্রশাসন এবং মালদহ মার্চেন্টস চেম্বার অফ কমার্সের যৌথ উদ্যোগে মালদহ শহরে তিনটি বাজারে খোলা হবে সরকার স্টল পশ্চিমবঙ্গ সরকার মাননীয় মুখ্যমন্ত্রী যে নির্দেশ দিয়েছেন তার পরিপ্রেক্ষিতে মাননীয় জেলা শাসক সমস্ত আলু ব্যবসায়ী চেম্বার অফ কমার্স এবং সমস্ত মার্কেটের সেক্রেটারিকে নিয়ে মিটিং করেছেন সেখানে তিরিশ টাকার উপরে আলু বিক্রি করা যাবে না সেই নির্দেশিকা আমাদের মাননীয় জেলা শাসক বলেছেন এবং সেই অনুযায়ী আমরা সমস্ত ব্যবসায়ীকে নিয়ে কোল্ড স্টোরেজ থেকে যে আলুগুলো আছে তারা যাতে ছাব্বিশ সাতাশ টাকার মধ্যে পাই তার চেষ্টা আমরা করেছি যাতে আমার ক্ষুদ্র ব্যবসায়ী তারা যে তিন টাকা লাভ করতে পারে সেটা রেখে তিরিশ টাকার মধ্যে এই দামটাকে রাখা হয়েছে এবং আমরা আশা করছি মাননীয় মুখ্যমন্ত্রী যে নির্দেশ দিয়েছেন মাননীয় জেলা শাসক যে চিন্তাভাবনা করেছেন মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্স সেইটাকে সহযোগিতা করার জন্য আমরা তিরিশ টাকার মধ্যে মানুষের কথা চিন্তা করে সাধারণ মানুষ এই কথা আমরা চিন্তা করে এই আলুটা যাতে এত বাংলাদেশে মাছ গেছে তবু আমরা তিরিশ টাকা মধ্যে রাখার চেষ্টা করছি এবং আশা করি হবে প্রশাসনের পক্ষ থেকে আলাদা স্টল করা হবে দেখুন আলাদা প্রশাসনের পক্ষ থেকে তিনটা জায়গায় তিন চার জায়গায় স্টল করার পরিকল্পনা নেওয়া হয়েছে আমরাও প্রশাসনকে জানিয়েছি যে যদি স্টল হয় সেখানে যদি স্পেশালভাবে কিছু কমে বিক্রি করা যায় জেলা প্রশাসক মালদা মার্চেন্ট চেম্বার সেটা সহযোগিতা করবে এবং আশা করি সেটা যদি খুব শীঘ্রই আমরা করতে পারি তাহলে আমরা সেইটা খুব শীঘ্রই এটা যে সম্পাদক আছে উত্তম দা এবং আমাদের প্রেসিডেন্ট জয়ন্ত দা এবং প্রশাসনের সাথে আমাদের বৈঠক হয়েছে যে আলু যেহেতু একটু বাইরে একটু বেশি দামে বিক্রি হচ্ছে আমাদের প্রত্যেকটা মালদার শহরে এবং মালদা ডিস্ট্রিক্টের মধ্যে আলু তিরিশের মধ্যে প্রশাসন রাখতে বলছে আমাদের সমস্ত ব্যবসায়ীদের সাথে আমরা আলোচনা করেছি যেন আলুর মার্জিনটা একটু সামান্য করে আলু তিরিশের মধ্যেই দামটা থাকা হয় মুখ্যমন্ত্রীর নির্দেশ দিয়েছে যে আলুর দামটা কমানোর জন্য আমাদের মামলার ডিএম সাহেব নির্দেশ দিয়েছে যে আলুর দামটা যেন নিয়ন্ত্রণে মনে থাকে আমরা প্রত্যেকটা ব্যবসায়ীর সাথে আলোচনা করেছি আলুর দামটা সামান্য কিছু মার্জিনে ছাড়ার জন্য মানে তিরিশের নিচে যেন আলুর দামটা থাকে এই জন্য প্রশাসন সহযোগিতা করে প্রশাসন এবং আমাদের মালদা শহরের মধ্যে তিন জায়গায় সরকারি কাউন্টার করবে তার মধ্যে আমাদের বাজারে একটা করবে মকডুম বাজারে আমরা স্টল দিয়েছি প্রশাসন এখনও চালু করিনি হয়তো এক